আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি প্রবাসীদের জন্য বিশাল বড় এক গুড নিউজ। যারা কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যেন সবাই জানতে পারে। আমরা জানি যে কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে গেলে বেশ কিছু কন্ডিশন মানতে হয়, যার মধ্যে থেকে সবচেয়ে উল্লেখজনক যেই শর্ত সেটা হলো কফিলের সাথে যদি আপনার কাজের কোনো এগ্রিমেন্ট থাকে এবং ইকামার মেয়াদ থাকে, সেক্ষেত্রে আমরা কাফালা হতে পারি না। কফিল যদি টার্মিনেট করে, ইকামাতে টার্মিনেট হুরুবের জন্য আবেদন করে, তাহলে সেক্ষেত্রে আমরা ষাট দিনের মধ্যে কাফালা হতে পারি, আর না হতে পারলে আমরা অবৈধ হয়ে যাই। এবং ইকামার মেয়াদ থাকা সত্ত্বেও যদি কফিল কাজের এগ্রিমেন্ট থেকে আপনাকে টার্মিনেট করে, সেক্ষেত্রেও কিন্তু আপনি কাফালা হতে পারবেন না। এক কথায় ইকামার মেয়াদ থাকাকালীন কাফালা হওয়া সম্ভব হয় না, কারণ তলব দিলে সে তলবটা পুরাতন কফিলের কাছে চলে যায়। পুরাতন কফিল যদি সেটাকে অ্যাকসেপ্ট না করে তাহলে সেক্ষেত্রে কাফালা হওয়া সম্ভব হয় না। মক্তব আমেল থেকে নতুন যে সিদ্ধান্তটি জানিয়েছে সেখানে বলা আছে যে আপনি এখন থেকে ইকামার মেয়াদ থাকা সত্ত্বেও আপনি শর্ত সাপেক্ষে কাফালা হতে পারবেন কফিলের অনুমতি ছাড়া। এখানে বেশি কিছু প্রয়োজন হবে না, শুধু আপনার এখানে একটু অপেক্ষা করতে হবে, সেটা হলো তিন দিন। তিন দিন অপেক্ষা করতে হবে। তিন দিন পরে আপনি অটোমেটিক কাফালা হয়ে যাবেন। নতুন কফিলের কাছ থেকে তলব দিলে আপনি কাফালা হয়ে যেতে পারবেন। তবে এখানে যে শর্তটা আছে বা কন্ডিশনটা আছে সেটা হলো যে আপনার কফিলের সাথে, পুরাতন কফিলের সাথে কোনো রকম কন্ট্রাক্ট বা এগ্রিমেন্ট থাকা যাবে না, এবং কফিলের সাথে যদি কাজের যে কন্ট্রাক্টটা থাকে বা এগ্রিমেন্টটা থাকে সেটা যদি এক্সপায়ার হয়ে যায়, নতুন কোনো এগ্রিমেন্ট যদি না করে থাকেন, তাহলে ইকামার মেয়াদ থাকাকালীনও আপনি কাফালা হতে পারবেন একদম সহজে। কফিল আপনার সাথে এগ্রিমেন্ট করতে গেলে কিউআর থেকে আপনাকে যখন এস এম এস করবে বা রিকোয়েস্ট পাঠাবে, সেই রিকোয়েস্টটা আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে, তবেই আপনার কফিলের সাথে এবং আপনার সাথে এগ্রিমেন্ট হবে, কাজের এগ্রিমেন্ট হবে। আর যদি আপনি অ্যাকসেপ্ট না করেন তাহলে এগ্রিমেন্ট হবে না বা করা সম্ভব হবে না। কাজেই আপনি যদি দেখেন যে আপনার কফিলের সাথে কোনো রকম কাজের কোনো কন্ট্রাক্ট বা এগ্রিমেন্ট নেই, সেক্ষেত্রে আপনার ইকামার মেয়াদ আছে, আপনি নতুন কফিলের কাছ থেকে তলব নিতে পারবেন। সে তলবটা আপনার কাছে আসবে এবং আপনার পুরাতন কফিলের কাছেও যাবে। এখন প্রশ্ন থাকতে পারে যে পুরাতন কফিল যদি অ্যাকসেপ্ট না করে তাহলে কাফালা কীভাবে হবো? আপনার পুরাতন কফিল অ্যাকসেপ্ট করা লাগবে না।
আপনি যখন নতুন কফিলের কাছ থেকে তলব দিবেন, সে তলবটা যখন পুরাতন কফিলের কাছে যাবে, পুরাতন কফিলের কাছে তিন দিনের মধ্যে মক্তব আমেল থেকে যোগাযোগ করবে। যোগাযোগ করার পর তাকে হয়তো কিছুটা কিছু একটা জিজ্ঞাসা করবে যে এগ্রিমেন্ট করবে কি করবে না। যদি পুরাতন কফিল বলে যে এগ্রিমেন্ট করবে না বা কর্মী আমার প্রয়োজন নাই, তখন তিন দিন পরে আপনার অটোমেটিক কাফালা অ্যাকসেপ্ট হয়ে যাবে, মক্তব আমেল থেকে সেটা ওকে করে দেওয়া হবে। এবং আপনার কফিল যদি মক্তব আমেলকে বলে যে আমি এগ্রিমেন্ট করতে রাজি আছি, তখন মক্তব আমেল আপনার পুরাতন কফিলকে বলবে যে তাহলে কর্মীর সাথে এগ্রিমেন্ট করার জন্য। তো এগ্রিমেন্ট করার জন্য কিউআর প্ল্যাটফর্ম থেকে আপনাকে যখন এই এগ্রিমেন্টের যে রিকোয়েস্ট পাঠাবে, সেটা যদি আপনি অ্যাকসেপ্ট না করেন, তাহলে মক্তব আমেল এই তিন দিন পরে আপনার কাফালা অটোমেটিক ওকে করে দিবে। এখানে শুধু আপনার হাতেই সব কিছুই। তো এটা কিন্তু আমাদের প্রবাসীদের জন্য অনেকটাই উপকার হবে, অনেকটাই মানে ঝামেলামুক্ত হবে। কারণ আমরা অনেকেই কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারছি না, সেখানে হয় ইকামার মেয়াদ থাকাকালীন পারছি না, না হয় এগ্রিমেন্টের কারণে পারছি না। তো এগ্রিমেন্ট যদি এখন না থাকে, আপনি যদি সৌদি আরবে নতুন এসে থাকেন, আপনার কফিল আপনাকে ইকামা বানিয়ে দিছে, আপনার এখনও এক বছর পূর্ণ হয়নি বা এগ্রিমেন্টও হয়নি, সেক্ষেত্রে কিন্তু আপনি পারবেন না। আপনাকে অবশ্যই এক বছর পূর্ণ হতে হতে হবে, অর্থাৎ আপনি দেড় বছর বা দুই বছর রানিং চলছে সেই অবস্থায় আপনি পারবেন। তবে সেখানে আপনার কফিল যদি আপনার সাথে কোনো এগ্রিমেন্ট না করে থাকে, আপনি কাফালা হতে পারবেন। মনে রাখবেন, আপনি সৌদি আরবে নতুন এসে থাকলে এক বছর বা দুই দুই বছর রানিং হচ্ছে কিনা বা চলছে কিনা সেটা ফলো করতে হবে। আর পুরাতন ব্যক্তিদের জন্য আরও সহজ, যে যখন তখন কাফালা হতে পারবে ইকামার মেয়াদ থাকাকালীন। কারণ কফিলের সাথে যদি আপনার বনামন্তি না হয় বা কফিলের সাথে যদি আপনার কোনো সমস্যা হয়, আপনি চাইলে কফিলের সাথে যদি আপনার এগ্রিমেন্টের মেয়াদ শেষ হয়ে থাকে বা এগ্রিমেন্ট না থাকে, সেক্ষেত্রে আপনি নতুন কাফালার জন্য তলব দিতে পারবেন। আমি আবার বলি, কফিলের সাথে মক্তব আমেল থেকে যখন যোগাযোগ করবে, তাকে বলা হবে যে কর্মীর সাথে এগ্রিমেন্ট করতে পারলে এই তলব ক্যান্সেল করা হবে। আর যদি কফিল পুরাতন কফিল কর্মীর সাথে এগ্রিমেন্ট না করতে পারে, তাহলে এই তলব ওকে করে দেওয়া হবে। তো এখন কফিল আপনার সাথে হয়তো অনেক চেষ্টা করবে যে এগ্রিমেন্ট করার জন্য, আপনি যদি সেটা অ্যাকসেপ্ট না করেন তাহলে আপনি অটোমেটিকলি কাফালা হয়ে যেতে পারবেন। আর যদি ভুলক্রমে আপনি ওই এগ্রিমেন্ট অ্যাকসেপ্ট করে ফেলেন, তাহলে আপনার ওই তলবটা ক্যান্সেল হয়ে যাবে। পরবর্তীতে আপনার পুরাতন কফিল আপনার সাথে ঝামেলা করার চেষ্টা করতে পারে। এখানে আপনি যদি এগ্রিমেন্টের রিকোয়েস্ট অ্যাকসেপ্ট না করেন, আপনার কফিল, পুরাতন কফিল হয়তো আপনাকে ভয়ভীতি দেখাতে পারে বা কোনো রকম হুমকিও দিতে পারে। সেটাকে আপনি ভয় করার কোনো কারণ নেই। আপনি যখন তলব দিয়ে ফেলেছেন এবং এগ্রিমেন্টের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে বা নেই, সেক্ষেত্রে আপনার কোনো ভয়ের কিছু নেই, আপনার তলব ওকে হয়ে যাবে মক্তব আমেল থেকে। এখানে ভয় করার কোনো কারণ নেই। কারণ অনেক সময় কফিলের আমরা অনেকেই ফয়দা দিয়ে কাজ করি, এগ্রিমেন্ট থাকে না, এখন আমরা অন্য জায়গায় কাফালা হয়ে যাব, ভালো কফিল পাইছি সেখানে কাফালা হব। এখন এই সুযোগে আমরা যদি কেউ তলব দিই, দেখা গেছে এই ফয়দাটা না পাওয়ার কারণে বা পাবে না হিসেব করে পুরাতন কফিল আপনার সাথে বিভিন্ন তাল বাহানা করতে পারে, ছলনা করতে পারে, বিভিন্নভাবে আপনার সাথে ভালো সম্পর্ক করতে পারে বা হুমকিও দিতে পারে যে আপনি যদি এগ্রিমেন্ট অ্যাকসেপ্ট না করেন আপনাকে খরচ লাগিয়ে দিব, আপনাকে ব্লক করব, আপনাকে এই করব সেই করব, নানানটা করব। এগুলাকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। মক্তব আমেল যখন দেখবে যে আপনি নতুন কফিলের কাছ থেকে তলব দিয়েছেন, সে তলবটা আপনি অ্যাকসেপ্ট করছেন কিন্তু পুরাতন কফিল অ্যাকসেপ্ট করেনি, সেটার জন্য বাহাত্তর ঘন্টা অপেক্ষমান থাকবে, কিন্তু এর মধ্যেও আপনার পুরাতন কফিল কিছুই করতে পারবে না। এটা নতুন সিস্টেম। আমরা আগে আমরা জানতাম যে তলব দিলে তলব ওকে করার আগে কফিল চাইলে অনেক কিছু করতে পারতো, তলব ক্যান্সেল করতে পারতো বা তলব দেওয়া অবস্থায় কফিল চাইলে হুরুপ খুরুজ যা কিছু ইচ্ছা তা কিছু দিতে পারতো। কিন্তু এখানে কিন্তু একটা যে সিস্টেমটা এসেছে যে মক্তব আমেল থেকে তো কফিলের সাথে যোগাযোগ করাই হলো এবং সে তলবটা মক্তব আমেলে অপেক্ষমান আছে। মক্তব আমেল অপেক্ষা করবে যে কফিল, পুরাতন কফিল আপনার সাথে এগ্রিমেন্ট করতে পেরেছে কিনা, না করতে পারলে সেটা অটোমেটিকলি এটা টাইম দেওয়া থাকবে, অটোমেটিকলি বাহাত্তর ঘন্টা পরে অ্যাকসেপ্ট হয়ে যাবে। পুরাতন কফিল চাইলেও কিছু করা সম্ভব না, একেবারে যে কিছু করা সম্ভব না তাও নয়, সৌদি চাইলে পারে। তাদের হাত যদি লম্বা থাকে, তাদের আত্মীয় স্বজন কেউ যদি মক্তব আমলে কাজ করে থাকে বা উপরে যদি তাদের কোনো লিঙ্ক থেকে থাকে, তাহলে তারা যা ইচ্ছে তা করতে পারে। তো সেটা আলাদা হিসেব, কিন্তু লিগেলভাবে আপনার কফিল আপনাকে কিছু করতে পারবে না। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।